আমি কি কইলাম, ভাষা প্রকাশ করতে পারতাম না। এই হুজুরে আমি কোনোদিনও কল্পনা করছি না আমার ছেলে এই পর্যন্ত আইব। এই হুজুরে আমার জন্য, আমার থেকে বেশি আমার ওয়াইফে প্রথম, এরপরে হুজুরে, আমার সন্তানের জন্য সবচেয়ে অবদান বেশি হুজুরে। আমি একটা কথা বলতে চাই, এই যে ফুলের মালাটা, সম্মাননাটা, আসলে আমি বাপ হিসাবে এই ফুলের মালাটা ফানা হুজুরে, বুঝেন হুজুরে, আমি কি কইলাম, ভাষা প্রকাশ করতে পারতাম না। এই হুজুরে আমি কোনোদিনও কল্পনা করছি না আমার ছেলে এই পর্যন্ত আইব। এই হুজুরে আমার জন্য, আমার থেকে বেশি আমার ওয়াইফে প্রথম, এরপরে হুজুরে, আমার সন্তানের জন্য সবচেয়ে অবদান বেশি হুজুরে, আমার থেকে বেশি। আমি একদিন জানো বাবুল ভাই, হুজুরে আমার ছেলেরে করেয়া বেড়ে রাজগঞ্জ, এই আমার বড় ভাই সহ আছিল, হাত দিয়া করেয়ার মাঝে এমনি তুলো হাত দিয়ে হইতে লাগছে। আমি অনয় জিনিসটা আমার মন হইলে আমার গায়ে বিজারা দিয়ে ওঠে, যখন হুজুরে এখানে আনছি রে, হুজুরে আমার ছেলেরে কোলো করে চুমা দিয়া ভিতরে হয়ে গেছেন, বাবুল ভাই আপনি চলে যান ইনশাল্লাহ ইব্রাহিমের। তো আমি এই ফুলের সম্মানটা এই ফানা হয়েছিল হুজুরে, তো আমি এই সম্মানটা আমরা সবার সাথে হুজুরে দিতে চাই। আর একটা কথাই বলতে চাই, যারা অভিভাবকরা সবাই বলতে চাই, সবারই সন্তান আছে এখানে, আপনারা সবাই নিজের সন্তানের একটু ভালো ভালো গাইড দিবেন। সবাই জানে এরকম আমার সন্তানের মতন সবাই যেন এই পর্যায়ে আইতে পারে, এটাই সবাই আপনার কাছে। আর মাদ্রাসা থেকে আমি অনেক মাদ্রাসা হুজুর দেখছি, আমরা কিন্তু আলেম পরিবারের মানুষ, বাপ চাচারা সবাই আলেম। আমি কোনো সব অনেক মাদ্রাসায় গেছি, কিন্তু এরকম পরিবেশ যে হুজুরে নিজের সন্তানের মতন প্রত্যেকটা ছেলেরে, ছাত্ররে যেভাবে দেখে, তোমরা অসুস্থ, কি অসুবিধা সুবিধা, হুজুরে সবসময় ফোন করে, খানা খাইছে না কিতা করছে, তারা কি সমস্যা, এটা হলো সবচেয়ে বড় জিনিস। আমি যারারে কই, আপনারা সবাই আপনারা সন্তানের জন্য একটু খেয়াল রাখবেন, আর ভালো লেখাপড়া করার জন্য মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আজ এই পর্যায়ে আইছে তো হুজুরের কারণে, এই জন্য আমি হুজুরের জন্য দোয়া করি। তো এটা সবচেয়ে বড় জিনিস।